অশোক কাঁচা যায় না।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Mou vlog চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি, আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো, আর যারা ভালো নেই পুজোর দিনগুলোতে অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আজকে শুভ পঞ্চমী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকাল সকালে আমি উঠে পড়েছি, আর যেহেতু পুজোর দিন তাই বিছানার পুরনো চাদরটাকে আমি তুলে ফেলে একটা নতুন চাদর বার করে সেটাকে পেতে নিলাম। আমার ছেলে বলছে, কত বছরের পুরনো চাদরটা তুলে আজকে মা নতুন চাদর পাচ্ছ? কারণ দেখো পুজোর দিনগুলোতে নিজেরাও যেমন নতুন জামা কাপড় পরি, সব কিছু নতুন কিনি, আর মানুষের বাড়িঘরও সব সময় সাজায় পরিষ্কার পরিচ্ছন্ন, যেন দেখে মনে হয় চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন নতুন নতুন থাকলে না মনটাও খুশিতে ভরে আর ওঠে, আর মনটা ভালোও থাকে আর আনন্দও থাকে। তা আমি যাই হোক বিছানা চাদরটা পেতে ফেললাম। আর আমার ছেলে জন্যই মাদুর পাতি, ও মাদুর পাততে দেবে না, বললো সুন্দর লাগছে, ও নিজে উঠে আগে বসে পড়েছে। আর সকালবেলা এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর এই মাছআলাটা না রোজ এই টাইমেই মাছ নিয়ে আসে আমাদের পাড়ায়। তা দেখো মাছে জল ছিটাচ্ছে, কারণ উপর দিয়ে মাছগুলোকে তাজা দেখানোর জন্য। তারপরে আমি ঘরের আসবাবপত্রগুলো রোজ যেমন মুছি সেই রকমই একটুখানি মুছে নিলাম। মানিক প্লান্ট গাছটা একটুখানি আজকে জল পাল্টে, যেহেতু ঘরের ভেতরের গাছগুলো থাকলে না সেগুলো সপ্তাহে একদিন করে জল পাল্টে একটু রোদের আলো খাওয়াতে হয়, তার জন্য আমি এই গাছটাতে একটু জলটা পাল্টে দিলাম আজকে। আর গাছটাকে একটু জলে ভিজিয়ে দিয়ে একটু রোদ্দুর মানে ব্যালকনিতে দিয়ে দিলাম, যাতে একটু রোদ্দুর খাক। আর আজকে যেহেতু পঞ্চমী, তা আমার কাকা শ্বশুর মানে আমার অপোজিটেই বাড়ি, প্রতি বছর একটা দুর্গা বানায়, একটা দুর্গাই বানায়, কারণ ওনার বয়স হয়ে গেছে আর একটাই মেয়ে তো বিয়ে হয়ে গেছে, উনি অত বেশি ঠাকুর বানায় না, মানে এমনি ছাঁচের ঠাকুর বানায় লক্ষ্মী সরস্বতী সিজন অনুযায়ী, আর একটাই দুর্গা বানায়। সেই দুর্গা ঠাকুরটা পুরো রেডি হয়ে গেছে বলে আমি একটুখানি দেখে আসলাম। আর এদিকে যে জামা কাপড়গুলো তুলে রেখেছি কাচতে নিয়ে গেছি, ভাবছি ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে একটু পরিষ্কার হবে, কিন্তু দেখছি অতটা সার্ফ হবে না। আমি আমার হাজব্যান্ডকে বলেছি রাতের বেলা সার্ফের প্যাকেট নিয়ে আসতে।
আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি।
মোরলা বলে সাদা মোরলা বা
আর আজকে আমি মোরলা মাছ আছে, মোরলা মাছ করব এই যে আলু দিয়ে।
এই যে আলু কেটে রেখেছি, এই দিয়ে আর এই যে সর্ষে একটু জলে ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে আলু দিয়ে মাছ হলো আজকে আমার রান্না।
আর তার জন্য সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষে আর লঙ্কা। সর্ষে দিয়ে মোরলা মাছটা করব। আর একটা কাতলা মাছের মাথা আছে, ওই মাথাটা দিয়ে আজকে পুঁই শাক করব। আর এই উচ্ছে আলু ভাজা করব। এগুলো ভাবছি আজকে দিনটাতে এগুলো রান্না করি। তা ওইদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে দিলে কি হয়, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে দুপাশে রান্না করে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর শুধু রান্নাঘরেই তো বসে থাকলে হবে না, সংসারের সব কাজ একা হাতেই সামলাতে হয়। তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি, না হলে অনেক বেলা হয়ে যায়। আর এদিকে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুদিকেই তেল দিয়ে দিয়েছি। এদিকে গরম হয়ে গেছে, মাছের মাথাটাও ভালো করে ভেজে নেবো বলে আগে মাথাটা ছেড়ে দিলাম তেলে। আর এইদিকে উচ্ছে আর আলু ভাজছি, যে এটা দিয়েই সকালবেলা আমি খেয়ে নেব। তারপর দেখছি হলুদ নেই কোটোতে, তা হলুদের একটা প্যাকেট কাটাই ছিল, বাকি হলুদটা আমি এই কোটোর মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে এই মানে সবজিতে উচ্ছেতে হলুদ আর নুন দিয়ে দিলাম একটু, দিয়ে ওটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকা খুলে একটু বাড়িয়ে ভেজে চেনে নিলেই লাল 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 হয়ে যাবে। আর এদিকে দেখো মাছের মাথাটাও বসিয়ে দিয়েছি, আর কম আঁচ করে দিয়েছি যে এদিকে হতে লাগুক আর এদিকে মানে সাথে সাথে অন্য কাজগুলো করে ফেলি। আর যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোয় একটু নুন হলুদ মাখিয়ে দিলাম। আর যেহেতু এগুলো সমুদ্রের মাছ না, এই মাছ ভোলা মাছ, তারপর যেই সমুদ্রের যেই মাছগুলো আছে জানো তো বন্ধু, এই মাছগুলো না একটু নুন কম দিয়ে মাখতে হয়, নাহলে নুন পোড়া হয়ে যায়। আর ওইদিকে যে সর্ষেটা করব তার জন্য আমি মিক্সিতে সর্ষেটা পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে আমি একটু সর্ষেটা ধুয়েই দিই, কারণ যে ছাকাগুলো থাকে ওগুলো ফেলে দিলে না পেটের কোনো প্রবলেম হয় না। আর এদিকে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে এবার আমি যে কুমড়োটা আলুটা কেটে রেখেছি সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব, পরে আমি শাকটা দেব। আর এইদিকে কড়াইটা আছে, এক মানে দুই দিকে করছি তো ওই জন্য একটু দেরি হচ্ছে, মানে ওই দিকটা না করে এদিকে করব কি করে। আর এইদিকে কড়াইটা ওইদিকে কম করে দিয়েছি, আর এদিকে কড়াইটায় তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। ওইদিকে দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই শাকটাও দিয়ে দিলাম। শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে আগেই মানে সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজি আর শাকটাকে মিশিয়ে দিয়েছি। আর এই দেখো আমার আগে মাছ এক খোলা ভাজা হয়ে গেছে, আর আরেক খোলা বসিয়েছি, এটাও ভাজা হয়ে যাবে।
তা যাই হোক, এই মাছগুলো না গরম গরম ভালো লাগে খেতে ভাজা। আর মাছের মাথাটা যেটা, সেটা দেখো ভেঙে দেবো, আর একদম ঝুরো ঝুরো করবো না, একটু ভাঙার চেষ্টা করছি, কিন্তু শক্ত যেহেতু। তা যাই হোক, আমার মেয়ে না কাঁটা দিয়ে কিছু করলে না ও মোটে খেতে চায় না। ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাক আমরা সবাই ভালো পছন্দ করি, তোমরাও অনেক বন্ধুরা আছে যারা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে পছন্দ করো, কিন্তু আমার মেয়ে ইলিশ মাছের মাথা দিলে কচু শাক খেতে চায় না, ওকে কাঁটা বেছে খেতে হবে বলে। তো যাই হোক, আমি মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা করে নিলাম, হয়েও গেছে দেখো পুঁই শাকটা। আর ওইদিকে যে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, সর্ষেটাও দিয়ে দিয়েছি, দুদিকেই করছি বলে একসাথেই হয়ে গেল। তাই এই যে নামিয়ে নিলাম, একটু কালো জিরে আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে এটা করেছি। আর নামিয়ে, আর ধনে পাতা কিনেছিলাম বাজার থেকে কালকে, সেই ধনে পাতাটা কুচিয়ে রেখেছি। এবার ঝোলের মনে নামিয়ে দিয়ে দিলাম, তাহলে মানে ফ্লেভারটা ভালো আসে, মানে ধনে পাতার গন্ধটা থাকে, ধনে পাতা নামানোর পর দিলেই ভালো হয়। তারপরে রান্নাঘরের গ্যাস ট্যাস মুছে বাসনগুলো মেজে নিলাম একের পর এক। এইভাবেই রোজ করতে হয়, কী করবো বলো বন্ধুরা। আর আমার বরের না একটা দিনও ছুটি থাকে না, ও তো যেহেতু সিকিউরিটি গার্ডের কাজ করে, ও 30 দিন মানে মাসের 30 দিনই ওর ডিউটি থাকে। ও একটু থাকলে বললে একটু হয়তো যদি বলি বাড়ি থাকে যে একটু যদি তরকারিগুলো কেটে দাও, কেটে দেয়। কিন্তু এখন যেখানে ও কাজ করছে সেখানে আর নাইট ডিউটি নেই। অন্য সময় নাইট ডিউটি করলে দিনের বেলা বাড়ি আসলে টুকটাক কিছু বললে করে দেয়, কিন্তু যেহেতু এইখানে নাইট ডিউটি নেই, ডে ডিউটি, একেবারে সেই ভোরবেলা যায় আর সেই রাতে আসে, তাই আর ও থাকে না বলে কিছু করা হয় না। আর মেয়েটা ওর ঘরেই থাকে পড়াশোনা, আর ওর ঘরে যে কী করে কেই জানে। তো যাই হোক, দুটো কড়াই নামিয়েছি, আর এই কড়াইটা একটু বড়, আমার এটা নাড়াচাড়া করতে আর এটা কাজ করতে একটু অসুবিধা হয়। কবে থেকেই ভাবছি যে বাজারে গেলে একটা মাঝারি সাইজের কড়াই আনবো, তার মনেই থাকে না আর হয়েও ওঠে না। তা যাই হোক, বাসনগুলো আমি মেজে নিয়েছি, মাজার পর আমি ধুয়েও রাখছি। আর ওইদিকে তো জানো বন্ধুরা, মশলা মানে তরকারির ছোবাগুলো জমাতে জমাতে প্রায় 4-5 দিন পর পর ফেলি। আর এই যে প্লাস্টিক ম্লাস্টিক যেগুলো আনা হয় সেগুলো একটা প্লাস্টিকের রান্নাঘরে জমিয়ে রেখে দিই, সেগুলোও অনেক হয়ে গেছে। তাই সেগুলো নিয়ে আমি উঠোনে চলে এসেছি একটা সাইডের দিকে। এগুলো আর শ্বশুর নেই, নয় এখানে ফেলে দিই উনি আগুন ধরিয়ে দেয়। তা যেহেতু উনি বাড়ি নেই, তাই আমাকেই এগুলো ফেলে যদি ছড়িয়ে যায় বৃষ্টিতে মানে ভিজে যাবে, পরে আর ধরবে না, আর চারিদিকে ছড়িয়ে যাবে হাওয়ায়। তার জন্য ভাবলাম কি নিজেই এগুলো পুড়িয়ে দিই।
তাই এগুলো পুড়িয়ে দিচ্ছি। আর যেহেতু প্লাস্টিক, একটু ভালোভাবে আগুন যদি ধরিয়ে দেওয়া হয় না, তারপরে সবই পুড়ে যায়। তা দেখছি এই যে নারকেল গাছের এই দিকটা না, আমাদের ওইদিকে মানে আমরা সিঁড়ি ঘরে এই দিক দিয়ে যাতায়াত করি, আর নারকেল গাছের এই দিক থেকে যে পাকা রাস্তাটা, এখান থেকে গিয়ে ওইদিকে একটা গেট আছে। তা নারকেল গাছে যেহেতু ফুলগুলো পড়ে না, উঠোনটা নোংরা হয়ে গেছে। আর প্রতিদিন আমার নেমে ঝাড় দেওয়া হয় না, একদিন দুদিন বাদে বাদে আমি নেমে ঝাড় দিই। আর শ্বশুর থাকলে শ্বশুরই দিয়ে দেয়, যেহেতু শ্বশুর নিচে থাকে উনিই ঝাড় দিয়ে দেয় স্নান করার সময়। তা নেই বলে তা আজকে ভাবলাম ময়লা নিয়ে নামলাম। আর মাঝে মাঝে না যখন ছেলেকে স্কুলে মানে গাড়ি আসে আমি গেট খুলতে আসি, তখন একটু গেটের সামনেটা ঝাড় দিয়ে দিই। তা আজকে নেমেছি বলে ওনার ওই গেটের দিকে মানে নিচে যে ওই দিকে একটা যে গেট আছে ওইদিকে ঝাড়টার দিয়ে, আর এই যে উঠোনের সামনে যে রাস্তার সামনে গেট, এইদিকে ঝাড়টার দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর গেটটা খুলে গেটের বাইরেটাও একটু ঝাড় দিয়ে দিলাম। তা বন্ধুরা, আমার ব্লগ বা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগ বা ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আমি কি করছি সবার প্রথমে তোমরা তার নোটিফিকেশন পাও। তা চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিও বা ব্লগে। চলো টাটা।